মিষ্টি খেতে যখন তখন মন চাইলে কিংবা বাড়িতে কোনো অতিথি এলে খুব ঝটপট অল্প ময়দা আর চিনি দিয়ে কিন্তু এই খাস্তা রসালো মিষ্টি আপনারা বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর কতটাই খাস্তা এবং মুচমুচে দেখুন, বাইরেটা খাস্তা আর ভিতরটা কিন্তু একটু একটু রসালো। এই রসালো খাস্তা খাজা বানানোর জন্য আমি প্রথমে 1 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। এই বড় মাপের যে কাপগুলো পাওয়া যায় এই কাপটি কিন্তু 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে ময়দা লবণটা একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর 4 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি ময়দাটা ভালো করে ময়াম দেওয়ার জন্য। অবশ্যই এখানে আপনারা তেলের বদলে ঘিও নিতে পারেন। কিছুক্ষণ ভালো করে ময়াম দেওয়ার পর যখন দেখবেন ময়দাটা হাতের মুঠোইভাবে চলে আসছে, তখন অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। একবারে বেশি জল দেবো না, অল্প অল্প জল দিয়ে ময়দার একটা সুন্দর ডো তৈরি করে নেব। খুব একটা নরম হবে না ডোটা, মোটামুটি একটু শক্ত একটু নরম হবে। এখানে আমি ময়দাটা এরকম সফট রেখেছি। কিছুক্ষণের জন্য ময়দাটা আমি ঢাকা দিয়ে রাখবো। আর ততক্ষণে আমি এখানে কিছুটা চিনির শিরা করে নিচ্ছি। তার জন্য হাফ বাটি চিনি নিচ্ছি আর সঙ্গে দিচ্ছি তারও অর্ধেক পরিমাণ জল। চিনি আর জলটা ভালো করে একসঙ্গে ফুটিয়ে নেব যতক্ষণ চিনিগুলো না গলে যাচ্ছে। কিছুক্ষণ পর দেখুন চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে গিয়েছে আর রসটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসছে চিনির। এখানে খুব একটা শিরা তৈরি করতে হবে না, জাস্ট হাতের দু আঙুলের মধ্যে এরকম চিটপিট চিটপিট ভাব চলে আসবে, তখনই কিন্তু শিরাটা হয়ে যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এর মধ্যে আমি অল্প একটু ফুড কালার মিশিয়ে দিচ্ছি যাতে মিষ্টির কালারটা খুব ভালো আসে। এরপর এখানে আমি 2 চামচ মতো ময়দা নিয়েছি আর তার সঙ্গে 3 চামচ মতো সাদা তেল নিচ্ছি। তেল আর ময়দাটা খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নেব। তেল আর ময়দার একটা সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি শুকনো শুকনো। এইবারে যে ময়দাটা ঢেকে রেখেছিলাম সেটা কিন্তু আবার ভালো করে হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। অনেকক্ষণ রেখে রাখার ফলে ময়দা কিন্তু গাটা ছেড়ে দিয়েছে, অনেকটা নরম হয়ে এসছে। এবার আমি এরকম ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি ময়দাটার, হাত দিয়ে এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি ময়দাটা। এইভাবে টুকরো করে নেওয়ার পর আবার এই ময়দাগুলো আমি হাত দিয়ে এক জায়গায় করে নেব। এই সময় খুব একটা বেশি হাত দিয়ে চেপে মাখবো না, জাস্ট হালকা হাতে এইভাবে এক জায়গায় করে একটু মেখে নেব। আবারও মেখে রাখা ময়দাটা এইভাবে হাত দিয়ে টুকরো করে নিচ্ছি। এইভাবে টুকরো করে নেওয়ার ফলে ময়দাগুলো যখন এক জায়গায় করবেন তখন কিন্তু প্রচুর লেয়ার তৈরি হবে। আবারও আমি একইভাবে ময়দার ডোটা মেখে নিচ্ছি। দেখুন খুবই হালকা হাতে আমি মাখছি, জাস্ট ময়দাগুলো যাতে হাতের এক জায়গায় চলে আসে।
এবারে একটা চাকির ওপরে আমি কিছুটা আটা ছড়িয়ে দিচ্ছি। এখানে আপনারা আটা, ময়দা যে কোনো কিছু নিতে পারেন। এবারে মেখে রাখা ময়দার ডোটা আমি নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে একটু এইভাবে চাপ দিয়ে চারিদিকটা সমান করে নিচ্ছি। এবারে আমি নিচের দিক থেকে এইভাবে বেলে নিয়ে আসব। নিচের পোর্শনটা বেলা হয়ে গেলে এখানে আমি আগে থাকতে ঘি আর তেলের পেস্টটা এর গায়ে মাখিয়ে নিচ্ছি। মানে যতটুকু অংশ আমি বেলে রেখেছিলাম ঠিক ততটুকু অংশই কিন্তু আমি ঘি আর ময়দাটা মাখিয়ে নিচ্ছি। মানে কি করে বলবো বোঝাতে পারছি না, মানে যেখান থেকে আমি বেলে নিলাম নিচের দিক থেকে ঠিক সেটুকু অংশই কিন্তু আমি ঘি আর ময়দাটা মাখিয়ে নিলাম। এবারে নিচের দিক থেকে এইভাবে খুবই টাইট করে রোল করে নিয়ে আসছি। এইভাবে করছি কেন আমি, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আর আপনারা যদি এইভাবে না করতে চান তাহলে মাঝ বরাবর অল্প অল্প করে লেচি করে করে সেই একটা একটা করে বেলে নিয়ে তারপর সেগুলো পরপর সাজিয়ে একসঙ্গেইভাবে রোল করে নিতে পারেন। তবে এইভাবে করলে কিন্তু আমার মনে হয় খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একটা লেচিতেই কিন্তু আপনার সম্পূর্ণ কাজটাই কিন্তু মিটে যাচ্ছে। তাই জন্য আমি এইভাবে করছি, আমার কাছে এটা সুবিধা বলে মনে হয়েছে। দেখুন এইবার আবারও কিন্তু ময়দার তেলের পেস্টটা আমি এইভাবে লাগিয়ে দিলাম আর আবারও বাকি অংশটা রোল করে দিচ্ছি। আর যে অংশটুকু পড়ে আছে এটাও আমি একইভাবে বেলে নিচ্ছি। আর নেওয়া হয়ে গেলে আবারও এখানে আমি ঘি আর ময়দার পেস্টটা লাগিয়ে নিয়েছি। এবার খুব সহজেই রোলটা হয়ে গেল আমার, দেখতে পাচ্ছেন। এবারে জয়েন্টের মুখটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে নেব, যাতে জয়েন্টের মুখটা কোনোভাবে ভাজার সময় খুলে না আসে। এইভাবে টাইট করে রোলটা তৈরি করবেন, তাহলে কিন্তু খাজাগুলো খুব সুন্দর হবে। এবারে হাত দিয়ে দিয়ে ময়দার রোলটা আমি একটু লম্বা করে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে চেপে আবার একটু গোল করে নিলাম। এবারে ছুরি দিয়ে আমি ময়দাটা কেটে নিচ্ছি। এখানে একটু মোটা করেই কাটবো, যেরকম পুরি খাজা করে তার চাইতে একটু মোটা। এবার তলার দিক থেকে আমি এইভাবে কিন্তু ময়দার ডোটা পুরোপুরি মুড়ে দিচ্ছি, দেখুন। আর ওপরটায় এইভাবে তেল ব্রাশ করে দিচ্ছি, মানে কাটা অংশটায় তেল ব্রাশ করে দিচ্ছি। এইভাবে ঠিক যে কোনো এক সাইড কিন্তু আপনারা মুখটা এরকম বন্ধ করে দেবেন হাত দিয়ে, আর যে সাইডটা বাকি থাকবে উল্টো পিঠটা ঠিক সেদিকটায় তেল ব্রাশ করে দেবেন।
আমি হাত দিয়ে তেলটা এখানে লাগিয়ে দিচ্ছি। সবকটা ময়দার টুকরো আমার রেডি হয়ে গেছে। আর কত সুন্দর ফুলের মতন দেখতে হয়েছে দেখুন। এবারে একটু হাত দিয়ে চেপে চেপে নেব আর এবার হালকা হাতে বেলে নেব। যে সাইডটায় তেল লাগিয়েছিলাম সে সাইডটায় কিন্তু বেলবো। আর আমি এই সময় ময়দাটা উল্টাবো না, ঠিক এক পিঠে কিন্তু এইভাবে গোল করে বেলে নেব। একটু পাতলা করে বেলবো, তাহলে কিন্তু খাজাগুলো খুবই হালকা হবে। দেখুন কতটা পাতলা করে বেরিয়েছে আর লেয়ারগুলো কিন্তু দেখা যাচ্ছে, এতটাই হালকা হাতে বেলে নিয়েছি। এইবারে কড়াইয়ে কিছুটা তেল আমি গরম করে নিয়েছি। এবার লেচিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। অল্প একটু করে হাতায় করে তেল নিয়ে এই লেচির ওপরে দিয়ে দেব, যাতে লেয়ারগুলো খুব ভালোভাবে ফুটে ওঠে। এইভাবে কিন্তু উপর দিকে আস্তে আস্তে তেল দেবেন আর হাইটটা কিন্তু তেল দেওয়ার সময় একটু উচ্চতা বেশি রাখবেন। এখানে আমার খাজাগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। খুব একটা বেশি কালার করব না, হালকা একটু কালার রাখবো। হালকা লালচে হয়ে আসলে খাজাগুলো আমি তেল থেকে তুলে নেব। কত সুন্দর লেয়ারটা ফুটে উঠেছে দেখুন, ভিতরটা কিন্তু পুরো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এক এক করে খুব ভালো করে খাজার থেকে তেল ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। বাকি খাজাগুলো আমি এখানে এক এক করে বেলবো আর এক এক করে ভাজবো। এখানে লেচিগুলো কিন্তু আগে থাক থেকে বেলে রাখবেন না, তাহলে কিন্তু খাজাগুলোর লেয়ার খুব একটা ভালো আসবে না। আমি এখানে একটা করে বেলছি আর একটা করে ভাজছি। বেলা কমপ্লিট হয়ে গেছে আমার। এবার এই লেচিটাও তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। কত সুন্দর ফুলে উঠেছে দেখুন, আর প্রত্যেকটা লেয়ার কিন্তু ছাড়িয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা খাজাই কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর হালকা একটা লালচে ভাব চলে এসছে। এবার আমি খাজাটা তেল থেকে তুলে নেব। ভেজে রাখা খাজাগুলো একটু মোটামুটি ঠান্ডা হয়ে গেলে আর চিনির শিরাটা মোটামুটি উষ্ণ গরম অবস্থায় থাকলে খাজাগুলো এর মধ্যে 1 থেকে 2 মিনিট চিনির শিরা রাখার পর এর থেকে তুলে নেব। বেশিক্ষণ কিন্তু রাখবে না, তাহলে কিন্তু খাজাগুলো একেবারে নরম হয়ে যাবে। এবার আমি খাজাগুলো চিনির শিরা থেকে তুলে নিচ্ছি। সবকটা খাজাই কিন্তু আমি এখানে তৈরি করে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, আর খাজাগুলো কতটা হালকা হয়েছে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। এখান থেকে একটা খাজা আমি ভেঙে দেখাচ্ছি, কতটা খাস্তা হয়েছে দেখুন, আর ভিতরটা কিন্তু হয়েছে পুরো রসালো। তাহলে colliner rannaghar-এর আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।